3685 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন ওমর ইবনে সাঈদ ইবনে আবি মোলাইকা থেকে, আন্না হুসাম ইবনে, তিনি তাবেই, তারা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছেন, ইয়াকুলু, তিনি বলেন, ওদিয়া ওমর আলা সারিরিহি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওপর যখন অগ্নিপূজক মজুসি ফজরের সালাতে আক্রমণ করেছিল, হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে, ধারালো বিষ মাখা অস্ত্র দিয়ে, বিষাক্ত বিষে ডুবিয়ে রেখেছিল, ডুবিয়ে রেখে রেখে বিষাক্ত করেছিল এই খবিস। এই খবিসের নাম কি ছিল? ফাইরোজ, যেটাকে আমাদের দেশে বিকৃত করে ফিরোজ নাম রাখে। এই জন্য আবার বলছি, বারবার আমি বলি যে ফিরোজ নাম কোনো মুসলিম রাখবেন না। এই ফিরোজ নাম হচ্ছে শিয়া রাফেজি, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, সাহাবায়ে কেরামদের দুশ্মন, ইরানের হিরোদের নাম। এখন পর্যন্ত ওমরের খুনির নামকে তারা বরকতের নাম মনে করে। আর এক শ্রেণীর, হ্যাঁ, আমাদের উপমহাদেশের আর বিশেষ করে বাংলাদেশের এক শ্রেণীর শিয়া ঘাসা লোকেরা শিয়াদের ইরানকে এবং সেখানকার ভ্রান্ত পথভ্রষ্টদেরকে, সাহাবায়ে শত্রুদেরকে মিত্র হিসাবে গ্রহণ করেছে, বন্ধু হিসাবে গ্রহণ করেছে, আদর্শ হিসাবে গ্রহণ করেছে। আশা করি তাদেরকে চেনেন, আর যদি না চেনে থাকেন তাহলে চেনে নেবেন এবং তাদের গুমরাহি থেকে, তাদের ভ্রান্ত মতবাদ থেকে, আর তাদের একামতের দিন মানে ক্ষমতা দখল করার এই গুমরাহি থেকে, এই অপব্যাখ্যা থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন, না হলে গুমরাহ হয়ে যাবেন। জি, তো বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হলো, মানে তার মৃতদেহ লাশ রাখা হলো খাটের উপর। এটা বাহ্যিক অর্থ এটা যে ইন্তেকাল তখন হয়ে গিয়েছিল, অথবা ইন্তেকালের আগে আহত অবস্থায় তাকে খাটে রাখা হয়েছে। ফাতাকান্নাফাহুন নাসু, তখন চারিদিক থেকে লোকেরা তার খাটটিকে, লাশের যে খাটটি সেটাকে ঘিরে ফেলেছে। এদমন, এবং দোয়া করতে শুরু করেছে সাহাবায়ে কেরামগণ, ওয়াসাল্লুন, দোয়া, সালাত মানে দোয়া, দোয়া করতে লেগেছেন। কাবলা ইউরফা, খাট, লাশের খাট উঠানোর আগে, মানে কবরস্থানে নিয়ে দাফন করার আগে। ওয়ানাফিম, আমিও তাদের একজন ছিলাম। কে বলছেন? ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাসও সেখানে লাশের খাটের পাশে ছিলেন। বলছেন ফালাম ইয়ারানি ইল্লা রাজুলুন আখিযুন মানকিবি, বলছেন যে আমি চমকে উঠলাম একজন ব্যক্তির আমার কাঁধে হাত দেওয়ায়। হঠাৎ করে পিছন থেকে একজন ব্যক্তি আমার কাঁধে কি করেছে? হাত রেখেছে। তখন আমি চমকে উঠেছি। পিছন থেকে কেউ যদি আপনাকে ধরে বা গায়ে হাত দেয় তো কি করেন? হঠাৎ করে মানুষ চমকে ওঠে। অনেকে ভয় দেখাবার জন্য এরকমটা করে না, আমাদের সেই অভ্যাসগুলো রয়েছে। পিছন খপ করে যেন ধরে নিল আর তারপরে লাফিয়ে উঠেছেন। অনেকে হাউমাউ করতে শুরু করে ভয়। জি, আর রাতের অন্ধকারে তো বলতেই হবে না। জি, দুর্বল অন্তরের মানুষ আরো বেশি ভয় পায়। ফাইজা, দেখি যে পেছন থেকে আমার কাঁধে হাত রেখেছেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু তাআলা। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে এসেছেন, খাটের কাছে এসেছেন আসেননি? তাহলে আপোষে তাদের শত্রুতা ছিল, তারপরে দোয়া করছেন, শুনেন, ফাতারাহামালা ওমর, উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য রহমতের দোয়া করলেন, রাহেমাহুল্লাহ, আল্লাহ তাআলা রহম করুন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, এইসব দোয়া করলেন। হ্যাঁ, আপোষের শত্রু থাকলে দোয়া করে। আর শিয়া রাফেজিরা এমন ইতিহাসকে বিকৃত করেছে যে যেন ওমরের সাথে, আবু বকরের সাথে, উসমানের সাথে রাদিয়াল্লাহু তাআলা আলী কি ছিল? হ্যাঁ, শত্রুতা ছিল আর ক্ষমতার দ্বন্দ্ব ছিল, লড়াই ছিল। নাউজুবিল্লাহ মিন যালিক। চিন্তা করুন আপনি, সামান্য কোনো কিছু ছিল না, না হিংসা, না কোনো রকমের দূরত্ব, না কোনো রকমের অন্তর্দ্বন্দ্ব, কোনো কিছুই ছিল না। জি। ওয়াকাল, আর বললেন ওমর, মা খাল্লাফ তাহাদেন, শুনেন আরো মন্তব্য, শুনে কত সুন্দর মন্তব্য করছেন ওমর সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর দ্বারা স্পষ্ট বুঝতে পারবেন যে তাদের সুসম্পর্কটা কেমন গভীর ছিল। জি। বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা, মা খাল্লাফতা আহাদান আহাব্বা ইলাইয়া আন আলকাল্লাহ বিমিসলি আমালিহি মিনকা, আপনি আপনার পরে এমন কোন ব্যক্তিকে রেখে যাননি যিনি আমার কাছে অধিক প্রিয় হতে পারে যে তার মতো আমল করে আমি আল্লাহর সাথে মিলিত হব, আপনার চাইতে কোনো ভালো মানুষ। আপনাকে আমি সবচাইতে বেশি ফলো করি বা অনুসরণ করি আপনার আমলের ক্ষেত্রে, যে আপনার অনুসরণ করে আমি আল্লাহর সাথে মিলিত হতে চাই, আল্লাহর কাছে যেতে চাই, আপনার চাইতে ভালো মানুষ আর কাউকে আপনার পরে আর ছেড়ে গেলেন না। তার মানে আলীর কাছে তখন ওমারের চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নেই, আদর্শ মানুষ কেউ নেই। তাহলে কত তাদের মহব্বত আর ভালোবাসা ছিল, চিন্তা করুন। ওয়াইমুল্লাহ মানে আল্লাহ, আইমুল্লাহ মানে কাসামুল্লাহ, আল্লাহর কসম করে বলছে, ইন কুনতু লাআযুন্নু আন ইয়াজালাকাল্লাহু মা সাহিবাইকা, আমি বিশ্বাস করি, ইন কুনতু মানে ইন্নাহু কুনতু, আমি বিশ্বাস করি। আর জান্নাহ আযুন্নু মানে এখানে বিশ্বাস করা, বিশ্বাস করা হয়, ধারণা করা, দুটোই অর্থ হয়, কিন্তু এখানে বিশ্বাসের অর্থ। আমি বিশ্বাস করি যে আল্লাহ আপনাকে আপনার অতীতের দুই সঙ্গীর সাথে মিলিত করে দেবেন। দুই সঙ্গী কে? ওমারের দুই সঙ্গী হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর। তাদের সাথে ইল্লিনে উচ্চ স্থানে আল্লাহ আপনাকে মিলিয়ে দেবেন, মিলিত করবেন। ও হাসিব তো আন্নি কুনতু কাসীরান আসমাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমি বিশ্বাস করি যে আমি বহুবার শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বহুবার শুনেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি ইয়াকুল বলতে, যাহাবতু আনা ও আবু বকরিন ওমর, আমি এবং আবু বকর আর উমার গিয়েছিলাম, অমুক জায়গায় গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আর কে গিয়েছিল? আবু বকর উমার আমার সাথে ছিল। দেখাল তো আনা ও আবু বকরিন ওমর, আমি অমুক জায়গায় প্রবেশ করলাম, সেখানে আমার সাথে কে ছিল? আবু বকর ওমর ছিল। ও খারাজ তো অমুক জায়গা থেকে বেরোলাম, আমি এবং আবু বকর আর ওমর, বহুবার শুনেছি। তার মানে আপনি দুনিয়াতে কত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পেয়েছেন, সঙ্গী হয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, কোথাও যাওয়ার ক্ষেত্রে, কোথাও প্রবেশ করার ক্ষেত্রে, কোথাও থেকে বের হওয়ার ক্ষেত্রে, এরকম বহুবার শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে যখন আল্লাহ আপনাকে নবীর সাথে রেখেছেন, তো আখিরাতেও ইল্লিনা উচ্চ স্থানে জান্নাতে তাদের সাথে রাখবেন।
3686 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সাইদান নবী ওহুদান নবী একদিন ওহুদ পাহাড়ের ওপর আরোহণ করলেন বা চাপলেন। ওমাহু আবু বাকরিন ওমর ওসমান, সেই সময় তার সাথে আবু বকরও ছিলেন, ওমারও ছিলেন, ওসমানও ছিলেন। ফারাজাফা বিহিম, হঠাৎ করে ওহুদ পর্বত কাঁপতে শুরু করলো। ফাজারাবাহু বিরিজলিহি, ওহুদ পাহাড় এত বিশাল পাহাড়, দেখেছেন তো মদিনায় কত বড় পাহাড়, কিন্তু থরথর করে কাঁপতে শুরু করেছে, মানে ভূমিকম্প শুরু হয়ে গেছে যেন, আসলে ভূমিকম্প নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠেছেন আর রয়েছেন কে? আবু বকর, ওমর, ওসমান, এই চারজন। কাঁপতে শুরু করেছে। ফাজারাবাহু বিরিজলিহি, তারপরে পা দ্বারা তিনি আঘাত করলেন, এইভাবে আঘাত করলেন ওহদ পাহাড়ের উপর, আর বললেন ওসবত ওহদ, মানে ইয়া ওহদ, হে ওহদ পর্বত, তুমি স্থির হও, থামো, কেন তুমি কাঁপছো? ফামা আলাইকা ইল্লা নাবিয়ুন আও সিদ্দিকুন আও শাহিদান, তোমার ওপর চেপে রয়েছেন একজন নবী এবং একজন মহাসত্যবাদী সিদ্দিক আবু বকর সিদ্দিক, আর দুইজন শহীদ। ভবিষ্যৎবাণী করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে আছেন, জীবদ্দশায় আছেন কে? হ্যাঁ, ওমর আর ওসমান দুইজনে শহীদ। আবু বকর শহীদ হননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ থাকলেন কয়েকদিন, আর তারপরে তিনি বিছানায় ইন্তেকাল করেছিলেন রাদিয়াল্লাহু আনহু আজমাইন।